আসলে শত ব্যস্ততার মাঝেও বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরলে বাচ্চা কাচ্চার মন খুশি থাকে, তাই একটু সময় দিলাম বাচ্চা কাচ্চাদের। অনেকদিন ধরে বলতেছিল, মা চলো একটু নৌকায় যাব। তো নৌকায় একা বাচ্চাদের কি ছাড়া যায়, সেজন্য আমি নিয়ে আসলাম নিজের সাথে বাচ্চাদেরকে, এবং আমার সাথে ছিল আমার বোনের দুই মেয়ে, আমার বাচ্চারা। তো অনেক দিন পর নৌকায় ওঠার মানে আনন্দটা আসলে অনেক মজার ছিল। তো সেই ছোটোবেলায় উঠেছি, তারপর আর তেমন করে নৌকায় তেমন একটা ওঠা হয়নি। তো নৌকায় করে ছোটোবেলায় দাদু বাড়ি যেতাম আব্বুর সাথে, তো অনেক ভালো লাগতো। আমি তো ছোট ছিলাম, তো ঘুমিয়ে যেতাম, উঠেই দেখতাম দাদু বাড়ি চলে আসছি। তো এদিকে Mashrif তো এই প্রথম নৌকায় উঠছে, আর পানি দেখে সে তো অনেক খুশি, মানে তাকে হাত সে পানি ইচ্ছে মতো দেখছে আর ছুঁইছে, মানে পানি তার কাছে ভীষণ ভালো লাগতেছে। আর বলতেছে, আম্মু আজকে আমি অনেক খুশি, আমার অনেক ভালো লাগতেছে। তো এভাবে আসলে বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু ঘুরলে বাচ্চা কাচ্চাদের মন মানসিকতা ভালোই থাকে। মাঝে মাঝে একটু ঘোরার দরকার আছে, শুধু সব সময় বাসার মধ্যে থেকে থেকে ওরা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, বোরিং বোরিং হয়ে যায়। আসলে আমরা সবসময় বাচ্চাদেরকে চাপে রাখি, কখনো ঘোরাতে নিয়ে যেতে চাই না। আমাদের কাজের চাপে আসলে আমরা নিজেদেরটাই শুধু বুঝি। তো আসলে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা ছিল, যেমন আকাশ, আকাশের সাথে নিচে পানি মিশে একাকার হয়ে গেছে। দেখেন আকাশের রং আর পানির রং ঠিক একই রকম। মানে আমি তো দেখে অবাক, এত সুন্দর দৃশ্য, সত্যি মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তো কিছু শাপলা ফুল ছিল সেটাও তুলে নিয়েছি। তো পানিতে করে শাপলা ফুল তোলার মজাই আলাদা। তো আজকে বাচ্চারাও সেই মানে মজাটা পেল যে শাপলা ফুল তুলতে কীরকম একটা আনন্দ লাগে পানির ভিতরে। আর এদিকে একটা রাইস মিল ছিল, তো এখানে মানে চাল ধান নিয়ে ধান নিয়ে চাল করা হয়, যে চালগুলো আসলে সরকার গরিব মানুষকে দেয় রিলিফের চাল, তো ওগুলো এখানে করা হয় সরকারিভাবে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছিলাম, বাচ্চারা তো মানে আনন্দও পাচ্ছিল, আবার মাঝে মাঝে একটু ভয়ও পাচ্ছিল। যখন বেশি নৌকাটা একটু হেলে দুলে যায় তখন ওরা মানে ভয় পেয়ে যায়। আমি বললাম যে কিছু হবে না, চুপচাপ বসো। তো আর এদিকে যাবার সময় হয়ে যাচ্ছিল, কারণ সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে। তাই চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে দিন থাকতেই, পানিতে বেশিক্ষণ না থাকাটাই নিরাপদ, সন্ধ্যা হয়ে গেলে আবার ঝামেলা। তো গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ রাস্তায়। তো আজ এ পর্যন্তই।